ভাইরাল বক্স লতা প্যাচের নাকি পিলার ডিজাইন নিয়ে আসছেন?
হ্যাঁ ভাইয়া, ভাই এটা আছে আপনার ভাইরাল বক্স লতা প্যাচ,
আর এটা হচ্ছে আপনার সবচেয়ে রানিং ডিজাইন।
রানিং ডিজাইন এটা।
মানে এটা কেন লতা প্যাচ বলা হয়, এই যে দেখুন বডির অংশটা, মূলত এখানে লতার প্যাচ দেওয়া একটা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, নিচের অংশ দেখেন, হ্যাঁ নিচের অংশটা দেখেন কত সুন্দর ডিজাইন।
আর এই বক্সের ডিজাইনের কারণে মূলত একটা জমিদার বাড়ির মতো কিন্তু লাগবে, মানে যার বাড়ির সামনে এই ডিজাইনগুলো লাগাবেন বাড়িটা একবার জমিদার বাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, জমিদারি একটা, হ্যাঁ জমিদার বাড়ি হয়ে যাবে।
এছাড়াও অসংখ্য অসংখ্য আরো ডিজাইন আছে।
হ্যাঁ ভাইয়া,
তো ভাই এগুলো খরচ কেমন হয়?
এইগুলো আছে আপনার চাইলে কেউ আপনার 6 ফিট 7 ফিট 8 ফিট জোড়া 22,000 টাকা এক জোড়া, 9 ফিট 10 ফিট জোড়া 26,000 টাকা। এর সঙ্গে ম্যাচিং করে বেলকনি জানলা নিতে পারে, ম্যাচিং করে বেলকনি নিতে পারবে 4টে 15,000 টাকা, জানলা নিতে পারবে জোড়া 3600 টাকা।
একবার ম্যাচিং করা কিন্তু অলরেডি অনেক অনেক কালেকশন কিন্তু তৈরি করা আছে।
হুম
ওই যে ওই পাশে সবই হচ্ছে বেলকনি জানালার কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, বেলকনি জানালা,
তো অবশ্যই নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে।
হ্যাঁ স্ক্রিনের নাম্বার দিয়ে।
আপনাদের অ্যাড্রেসটা কোথায় সরাসরি আসার?
এটা আছে আমাদের নড়াইল ডিস্ট্রিক্ট, লোহাগড়া থানা, জবা স্যানিটারি, মহাজন বাজার।
ওকে, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ।